হ্যালো সবাইকে, প্রায় অনেক দিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে সবার সাথে শেয়ার করব আমি কাঁচা পেপে দিয়ে কিভাবে খাসির মাংস রান্না করলাম। আর সবাইকে আমার এই রান্নার ভিডিওতে welcome জানাচ্ছি। So welcome to my full video. প্রথমেই আমি একটা হাঁড়ি নিলাম। এই হাঁড়িটা গরম হওয়ার পরে তেল দিলাম পরিমাণ মতো করে। তেলটা গরম হওয়ার পরে আস্ত জিরাগুলো একটু ফোড়ন দিলাম। আমার সব সময় জিরা ফোড়ন দিতে ভালো লাগে তরকারিতে। আর জিরা ফোড়ন দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিলাম পরিমাণ মতো করে। আর খাসির মাংস একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। আমি এখানে প্রায় হচ্ছে 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর এখন দিচ্ছি আস্ত গরম মশলাগুলো। গরম মশলা কিছু কিছু অংশ আমি থেতলে দিয়েছি। তারপর তেজপাতা দিলাম পরিমাণ মতো করে। এখন একটু নেড়ে দিব যেন না লেগে যায়। আর এখন দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা আমি 1.5 চামচ দিয়েছি। তারপর আদা বাটা দিলাম। আদা বাটা আমি 2 চামচ দিয়েছি। আর খাসির মাংস অবশ্যই আদা বাটার পরিমাণটা একটু বেশি যাবে। আর এখান দিলাম হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজের পেস্ট। এই কারণে আমি হচ্ছে ওই সময় জাস্ট হচ্ছে 1.5 কাপ পেঁয়াজ দিয়েছি। আর সব মিলিয়ে 2 কাপের মতো পেঁয়াজ আমি দিলাম। তারপর একটু নাড়ার পরে আমি একটু ঢেকে দিলাম। এখন আবার আরেকটু হচ্ছে নেড়ে দিব যেন হচ্ছে না লেগে যায়। তারপরে অল্প একটু পানি দিলাম। এখন আমি শুকনা মশলাগুলো দিচ্ছি। প্রথমে হলুদ দিলাম, তারপর জিরা গুঁড়া দিলাম, তারপর ধনে গুঁড়া দিলাম। তারপর হচ্ছে এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়া, প্রায় হচ্ছে 1.5 চামচের মতো আমি দিয়েছি। আর শুকনা মরিচের গুঁড়া, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণই দিবেন। তারপর হচ্ছে এটা মাংসের মশলা দিলাম। আর এখন একটুখানি আমি হচ্ছে চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, বাট চিনি দিলে মাংসের টেস্টটা অসাধারণ হয়। তারপর এরকম কিছুক্ষণ নাড়তে থাকবেন। একটুখানি পানি দিয়ে একদম হচ্ছে জাস্ট 5 মিনিটের মতো আপনারা ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেবেন, কারণ যতক্ষণ কষাবেন মাংসের টেস্ট কিন্তু ততই ভালো হয়। এই যে এখন তেলগুলো উপরে ভেসে উঠছে, তার মানে হচ্ছে মাংস এখন আমি অ্যাড করতে পারবো মশলার সাথে। সো আগে থেকে প্রেপ করে রেখেছিলাম, মাংসটা দিচ্ছি আমি। মাংসটাতে আমি হচ্ছে একটু লেবুর রস আর হচ্ছে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখানে প্রায় 1 কেজির মতো মাংসের পরিমাণ আছে, আর আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলো অ্যাড করতে পারবেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো।
আর এটাই হচ্ছে আমার কিচেন। আপাতত আমি হচ্ছে এই ওয়ালপেপারগুলো দিয়েছি কিচেনে। এগুলো হচ্ছে আমি ডলার ট্রি থেকে নিয়েছি আর কি। পরবর্তীতে আমি আবার রেনোভেট করব। আপাতত এখন এতটুকুই। এই যে আমার মাংসের কষা একটুখানি আমি এখন চেক করে দেখব কতটুকু কি হয়েছে। তারপর আমি এখন আরেকটু আবার নেড়ে দিব যেন হচ্ছে না লেগে যায়। অলমোস্ট হচ্ছে মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে 60%-এর মতো। তো এই পর্যায়ে এসে আমি এখন হচ্ছে কাঁচা পেঁপে টুকরোগুলো অ্যাড করে দিব। আমি একটু টুকরোগুলো বড় সাইজ করে কেটেছি যেন হচ্ছে তাড়াতাড়ি মেল্ট না হয়ে যায়। তারপর কাঁচা পেঁপে দেওয়ার পরে আমি আরও হচ্ছে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নিব ঢাকনা দিয়ে। আরেকবার একটু চেক করে দেখি, এই যে ঝোলটা উপরে উঠে আসছে। এখন একটু নেড়ে দিব। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে কিন্তু। আপনারা কি আমার তরকারি ঘ্রাণ পাচ্ছেন? আর এখন দিচ্ছি হচ্ছে এটা গুঁড়া দুধ, এটা হচ্ছে পাউডার মিল্ক দিচ্ছি। তারপর আমি আগে থেকে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। সব সময় তরকারি রান্নার সময় আপনারা গরম পানি ইউজ করবেন, কারণ গরম পানি ইউজ করলে টেম্পারেচারটা একদমই হচ্ছে সলিড থাকে। না হলে ঠান্ডা পানি দিলে তখন তরকারির টেম্পারেচার কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। I think এটা ভালো না আর কি। তো আমার তরকারি অলমোস্ট হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে আমি আরেকটু চেক করে দেখছি যে পেঁপেগুলো, মাংসের টুকরোগুলো কেমন, কতটুকু কি হয়েছে। হ্যাঁ, মোটামুটি এখন ডান। আর একটু হচ্ছে 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদমই ফুল থাকবে। এখন আমি হচ্ছে একটা কড়াইয়ে হচ্ছে সরিষার তেল এড করলাম পরিমাণ মতো করে। তেলটা গরম হওয়ার পর আমি হচ্ছে এখানে শুকনা মরিচ, তারপর হচ্ছে রসুন কোয়া আমি একদম কুচি কুচি করে কেটে এগুলো হচ্ছে আমি একটু ভেজে নিব। এটাই হচ্ছে আমি এখন লাস্টের দিকে ফোড়ন দিচ্ছি মাংসে। আর খাসির মাংসে কিন্তু এরকম ফোড়ন দিলে আপনাদের খাসির মাংস খেতে একদম অন্যরকম একটা মজার টেস্ট হবে। আমি জানি না কে কীভাবে রান্না করে, বাট আমি এভাবে রান্না করি খাসির মাংস রান্না করলে। সো তখন খাসির মাংসের একটা যে গন্ধ থাকে সেটাও কিন্তু বের হয় না। আমার রান্না কিন্তু শেষের দিকে, আমি এখন এটাকে পরিবেশন করব। আজকের রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। প্রায় অনেক দিন পরে আজকে আমি ভয়েস দিলাম আর হচ্ছে ভিডিও এডিট করলাম। সো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।